আকাশ কেঁপে উঠেছিল আর মাটির বুক ফেটে গিয়েছিল কান্নায়। একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছিল, আর সাথে বিধ্বস্ত হয়েছিল অনেক পরিবারের স্বপ্ন। এই দেশের গর্ব, এই দেশের সম্পদ। প্রশিক্ষণ বিমানটির পাইলট ছিলেন তৌকির ইসলাম, আমাদের আকাশের সাহসী সন্তান। চাঁপাইনবাবগঞ্জের কানসাট গ্রামের এক নিরীহ ঘরে জন্ম নেওয়া সেই ছেলেটি। মা বাবার চোখে ছিল গর্ব, বোনের চোখে ছিল আদর্শ। রাজশাহীতে বড় হয়েছেন, শান্ত স্বভাব, ভদ্র ও দায়িত্ববান। স্বপ্ন দেখতেন আকাশ ছোঁয়ার, আর একদিন সত্যিই ছুঁয়ে ফেললেন, বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিলেন। সেই থেকেই তিনি ছিলেন আকাশের রক্ষক। মাত্র 6 মাস আগে ভালোবাসার মানুষকে বিয়ে করেছিলেন তৌকির। ঢাকার একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা তার স্ত্রী। তাদের সংসার ছিল নূতন, স্বপ্নেও ভরা। শুরু হয়েছিল এক নূতন জীবন, কিন্তু কে জানতো এটাই শেষ অধ্যায়। সেই দিন উত্তরার মাইলস্টোন স্কুলের আকাশে উড়ছিল তার প্রশিক্ষণ যুদ্ধ বিমান। হঠাৎ দেখা দিল যান্ত্রিক ত্রুটি। তিনি জানতেন নিচে শত শত শিক্ষার্থী। নিজের জীবনকে বিপন্ন করে বিমানটিকে নিরাপদ স্থানে নামানোর শেষ চেষ্টা চালিয়ে গেলেন, কিন্তু পারেননি। শেষ মুহূর্তে ইজেক্ট করেও শেষ রক্ষা পেলেন না। রক্ষা করতে পারলেন না বহু সংখ্যক কচিকাঁচা শিশু, শিক্ষক ও অভিভাবকদের প্রাণ। আমরা সকলে শোকাহত। যাহারা নিহত হয়েছেন আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
1টা 6-এর দিকে যখন নাকি বিমানটা ওই দিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে, তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে, তখন আমরা মানে নামাজে দাঁড়ামু এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা। তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল। পরে স্কোয়াড লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না, মানে ওই রুমটা ছিল বদ্ধ, তালা মারা। 1.5 ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে ওই বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে। তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে, আমরা ভাবছি যে ওইখানেই স্কোয়াড লিডার মারা গেছে। তখন স্কোয়াড লিডার যখন ওইখানে মারা গেছে মনে করছি, তখন তো এদিকে আর আমরা এতই প্যারাসাদ নিয়ে নেই, আমরা ওইদিকে নিয়ে ব্যস্ত, পানি টানি বালি টালি নিয়ে ওইদিকে আগুন নিবানোর অনেক চেষ্টা করতেছি। তখন অনেক 1-1.5 ঘন্টা মানে 1 ঘন্টা 20 মিনিট পরে আমরা যখন একটা ইঞ্জিনিয়ার দেখছি যে না বেলুন, তারপরে একটা রুম তালাবদ্ধ আছিল, ওই রুমটা খুলছে, খোলার পরে উনি মানে একদম ডেটও না আবার মানে মুমূর্ষু অবস্থায়, পরে হেলিকপ্টার দ্রুত আইসা ওনাকে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
বিমান এই শব্দ হওয়ার পরে বাচ্চাদের উদ্ধার করবার চাই আমরা পাইলট যেখানে পড়ছে, আমাদের টিচার ধরেন দুই রুমে ছিল, ওনারা মনে করছে যে এই জায়গায় কোনো বিমানের অংশ হয়ে পড়ছে। তো ওনারা রুমে থেকে আতঙ্ক হইয়া প্রথম ধুলায় আচ্ছন্ন হয়ে গেছে, ওনারা বলতে পারবো না কিছু, বের হয়ে গেছে, বের হয়ে আতঙ্ক হয়ে অন্য জায়গায় চলে গেছে। মহিলা মানুষ ছিল তো, আরেকজন টিচার ছিল, ওনারা চলে গেছে। তারপরে ওই জায়গায় কি পড়ছে সেটা আবার আমাদের এক মেয়ে দেখতে গেছে মেডিকেল স্টুডেন্ট। পরে দেখা যায় না আপনার পাইলট সহ আছে, ঝুলানো আছে, প্যারাশুট উপরে আছে, পাইলট আপনার ওই যে চেয়ার সহ আমাদের এরকম টেবিলের মধ্যে ঝুলে আছে, মাথাটা আপনার এরকম কাত হয়ে, আমি যে দেখলাম মাথা কাত হয়ে আছে, মুখ দিয়ে একটু ব্লিডিং আছে, আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তারপরে আমি সেনাবাহিনী এবং আপনার বিমান বাহিনী যে অফিসার আছে ওনাদের খবর দিলাম, রেস্কিউ টিম ওনারা উদ্ধার করে তারপরে আমার এখানে আনছে। আমি প্রেশার পালস দেখছি, প্রেশার আছে 100/60 ছিল প্রেশার, আর পালস আছে। পরে আমি এটা বলার পরে সাথে সাথে ওনারা বিমান বাহিনীর লোকজন আপনার নিয়ে গেছে, বিমান হেলিকপ্টার করে নিয়ে গেছে। আসলে আমরা বুঝতে পারি না যে এটা আপনার এখন বিমান পাইলট আছে। আমাদের মনে করছে যে ওই টিচাররা আমাদের বলে না, আতঙ্ক হয়ে ওনারা বাড়িয়ে চলে গেছে। আর আমরা এখন ব্যস্ত ছিলাম মেডিকেল ট্রিটমেন্ট, বাচ্চাদের উদ্ধারকে নিয়ে, বাচ্চার উদ্ধার নিয়ে ওই জায়গায় আগুন ধরছে, এগুলো নিয়ন্ত্রণ করবো নিয়ে, কিন্তু আমরা আসলে ওইটা অনেক খেয়াল করিনি। বিমানটা নামছে, একটা ব্লাস্ট হয়েছে, ঠাস করে একটা ব্লাস্ট হয়েছে মতন শব্দ হয়েছে অনেকবার। শব্দ হওয়ার পরে আমরা মনে করছি ট্রান্সফার বাস্ট হয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে দৌড়ে বেরোইছি, বেরোয় যদি না পুরো বিল্ডিংয়ের মধ্যে আগুন ধরে গেছে। আমাদের ওইটা বাচ্চাদের যে বেরোইব গেটটা, দোতলা বিল্ডিং, ওই গেটের ভিতরে আমার গেটের ভিতরটা গিয়া বিমান ঢুকে রয়েছে, ধরে গেছে গা। সাথে সাথে আমাদের দুইতলা বিল্ডিং ধরছে, বাচ্চারা কান্নাকাটি চিৎকার বিৎকার, কিছু গার্ডিয়ান বাইরে ছিল, গার্ডিয়ানও মনে হয় মারা গেছে। সাথে সাথে বিমানটা ইয়ে, তারপরে আমরা বাচ্চাগুলাই পুরা বেরোইতেছে, পুরা কাপড় গেছে গা, শরীর সব গেছে গা, পুরা এগুলো ওই আগুনের ভিতর থেকে বেরোছে। আর ভিতরে যারা আছে তারা কান্নাকাটি করতেছে। আমাদের তিনটা এই পাশে উত্তর পাশে যে চারটা ক্লাসরুম, উত্তর পাশে ক্লাসরুম চারটা ধরেন আপনি কেউ বেরোতে পারে না, ওখানে ধরেন আপনি পুরোই মানে আগুন নিয়ে আচ্ছন্ন ছিল। দক্ষিণ পাশের যে সাইডটা আছে গেটের, ওই সাইড থেকে আমাদের ওই সেনাবাহিনী উদ্ধার করছে। তারপরে এরকম করে আমরা এই 10 মিনিট পরে আপনার সেনাবাহিনী আসছে, তারপরে আবার 15-20 মিনিট পরে দমকল বাহিনী এসে পানি দিয়ে ওরা নিয়ন্ত্রণ নিয়ে ওনারা লাশ উদ্ধার করছে। আহত অবস্থায় আমাদের মেডিকেলে ধরেন যারা আগুনে পুড়ে গেছিল, পৌঁছে গেছিল, তাদের আমরা এনা এনা পানি দিছি, তারপরে বরফ দিছি, বাচ্চাদের উদ্ধার করে। তারপর যাদের কিছু কাটা আছে, মাথা কাটছে, শরীরে আঘাত পাইছে গ্লাসে কোনো কারণে অথবা কোনো আঘাতের কারণে মাথা কাটা, এগুলো ব্যান্ডেজ করে আমরা দ্রুত বাংলাদেশ মেডিকেল উত্তর আধুনিক মনসুর আলী কাদের যে প্রাথমিক এই কাছাকাছি হসপিটালে পাঠাইছি। ওই জায়গা থেকে ধরেন আপনার ঢাকা মেডিকেল বার্ন ইউনিট ট্রান্সফার করছে সবাই, যেগুলো গুরুতর। আর প্রাথমিক চিকিৎসা যেগুলো ওইগুলো এই জায়গায় দিচ্ছে। আমাদের এই জায়গায় ফার্স্টে এই জায়গায় আসছে, ভয়াবহ অবস্থা ছিল সবাই। আপনার বাচ্চারা কি পরিমাণ কান্নাকাটি করছে, বাপ মার কথা বলছে, মোবাইলে কথা বলতে চাইছে, এক একজনের জ্ঞান ছিল না, কিছু বাচ্চা ডেট এই জায়গায় ডেট হয়ে গেছে। আমরা এগুলো অ্যাম্বুলেন্স সেনাবাহিনী নিয়ে গেছে, তারপর লাশ যেগুলো পড়ছে পোড়াগুলো সেনাবাহিনীরা নিয়ে গেছে। এখন সংখ্যা আমরা বলতে পারবো না, মিসিং না হলে তো আমরা বলতে পারতেছি না মানে কতজন কতজন ক্লাস আছে, কতজন ছিল বিল্ডিংয়ে, সেইটা আমরা উদ্ধার করতে পারছি। কিন্তু এখন কতজন মিসিং হয়েছে কিছু দিয়ে দিছে আপনার লাশ যেগুলো শনাক্ত হয়েছে, এবং যেগুলো পুড়ে গেছে এগুলো ডিএনএ টেস্ট ছাড়া তো আমরা উদ্ধার করতে পারবো না। তো লাশের সংখ্যা আপনার 20-30 জনের মতো আমরা লাশ হবে এরকম আমি জানা মতো লাশ এই জায়গা থেকে হয়েছে। আর 50-60 জনের মতো ধরো 60-70% ঝলসে গেছে, মনে হয় যে 60 এগুলো একটাও মনে হয় বাঁচবে না, মানে চিকিৎসা অবস্থায় আছে। আর ধরেন 100-150-র মতো মনে হয় 200-র মতো হবে প্রায়। এটা এই ভবনে আসলে আমাদের ক্লাস হয় 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত ক্লাস, হ্যাঁ, এই বাংলা মিডিয়াম। তো এই বেশিরভাগ আপনার আমি রুগীগুলো পাইছি বেশিরভাগ 7, 8, 3, 7, 8, 3-র বাচ্চাগুলো বেশি আহত হয়েছে, ঝলসে গেছে, এগুলো বেশি 3-র বাচ্চা 7।
পাইলট তৌকির ইসলাম শহীদ হলেন দেশের জন্য। রাজশাহীতে তখন কান্নার শব্দে বাতাস ভারী। মা বলছেন, আমার ছেলেটা দেশের জন্য জীবন দিল। বোন চিকিৎসা পড়ুয়া বাকরুদ্ধ, স্ত্রী নিঃসঙ্গ স্তব্ধ। সেই সংসার আজ নিঃস্ব। একটি পরিবার আজ হারিয়েছে তাদের আকাশ। পাইলট তৌকির ইসলাম, আপনি হয়তো আর নেই, কিন্তু আপনার সাহস, আপনার আত্মত্যাগ এই জাতির হৃদয়ে চিরজীবী। আপনার মতো মানুষই প্রমাণ করেন, দেশ মানে শুধু সীমান্ত নয়, দেশ মানে ত্যাগ, ভালোবাসা। আজ আমরা কাঁদি, কিন্তু গর্বেও বুক ফুলে যায়, কারণ আমরা জানি আপনি ছিলেন আমাদের একজন সত্যিকারের নায়ক। শ্রদ্ধা শহীদ পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের প্রতি। একটি জাতি আপনার আত্মত্যাগ কখনো ভুলবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা প্রস্তুত সত্য সংবাদগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।